পুরোটা তুলতে।
গন্ধ জন্যে
এই কথা মুখে কিন্তু, এই ধরনের ভাষা তোমার মুখে কিন্তু 21 বছরে 22 বছরে কিন্তু পাইনি। এই ধরনের কথাবার্তা কিন্তু বলবা না বলে দিলাম। লোকের কথা শুনে তুমি বলে চলো না, আর লোকের কথা শুনলে তখন আমার দোষ হয়ে যায়।
সত্যি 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 কথা বললে দোষ।
সত্যি কথা বলার কি আছে এখানে? লোকের কথা শুনছো, আবার আমাকে বললো আমি লোকের কথা শুনে চলি না।
ভালো না শুনেছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো রাজনন্দিনী ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই গরমে আজকে ভোর 4টের সময় উঠে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার তুমুল ঝগড়া বেঁধে গেছে। তো তারপরে দ্বিতীয়বারে এই যে চা করে দিচ্ছি, ও ঝগড়াঝাটি করে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে এই যে আমি আবার চা করেছি। বাড়ি এসে আর মেয়ের পড়া ছিল, মেয়েকে নিয়ে গেছিলো। তো এখন একটু দুধ চা করছি। অলরেডি আগে একবার লিকার চা করা হয়ে গেছে দেখলে। আর ওই চা দেওয়ার সময় তোমাদের দাদাভাইয়ের সাথে টুকিটাকি কথাবার্তা নিয়ে ঝগড়া বেঁধে যায়। তো যাই হোক, চলো আজকে চাটা করার পর চলে যাব সোজা রান্নাঘরে। আর আজকে সকালে টিফিন টিফিন কিচ্ছু করিনি, তোমার ওই মুড়ি ছাতু, তারপরে কলা, তো কলা বলছি, আম আছে, ওই দিয়ে সবাই খাবে, তাছাড়া আর কোনো কিছুই করবো না। আর এই যে গরমে এত গরম লাগছে না, সে আর বলার কথা না। তো কতবার করে নাইটি চেঞ্জ করছি, কতবার করে স্নান করছি তার নেই ঠিক। আর হাত পাগুলো এত কামড়াচ্ছে। আর আমি যে একটুখানি চার বেশি ছিল, তো আমি আবার টোস্ট বিস্কুট দিয়ে আবার একটু চা খেয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই বসেই রয়েছে, তো তোমার দাদাভাইয়ের সাথে আমার কোনো কথা নেই। তো অবশ্য আমাদের রাগারাগিটা বেশিক্ষণ থাকে না। তো যেখানে দেখো ঘুম মেরে বসে আছে। আর নিয়ে এসছে হলো চিকেন। তো রান্না করবো হলো আজকে দুপুরে লাল লাল চিকেনের ঝোল।
বক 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 বক
সে তো করবে, বাচ্চারা এটুকু করবে না তো কি করবে? যাবো কর, এদিকে মেয়েকে খেতে খেতে দিয়ে নি। তো আজকে চিকেনটা এত সাদামাটা করে রান্না করেছি আর খেতে এত দুর্ধর্ষ হয়েছিল সে আর বলার কথা না। তো একদম অল্প মশলা দিয়েছি, তেলের ওপরে পেঁয়াজ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো অল্প অল্প করে দিয়েছি। তো দেখো কালারটা কি দারুণ এসেছে। দুটো টমেটো পেস্ট করে দিয়েছি আর একদম পাতলা ঝোল, খুব সুন্দর হয়েছিল খেতে। তো গরমে একদম মাছের ঝোল যেরকমভাবে রান্না করে সেরকমভাবেই রান্না করেছি। আর আজকে একটু চিকেনটা অল্পই রেঁধেছি, কারণ গরমকালে বেশি আনিনি, আনলে আমার মেয়ে পরের দিন আর বাসিটা খায় না, তো সেই জন্য এবার বলেছি অল্প করেই আনবে। আর এখানে শাশুড়ি মাকে খেতে দিয়েছি। তো এক তরকারি দিয়ে খেতে নেই জানি, কিন্তু এই গরমে আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে সকালবেলা তো বেঁধে গেল, তো সেই কারণে এক তরকারি ভাতই করেছি। ভাতে আর কোনো সেদ্ধও দিইনি, কিচ্ছু দিইনি।
আর এই যে এখানে স্নান টান করে এসেছি, এসে যে ঠাকুর ঘরে এসে দাঁড়িয়েছি, আর এখানে হাই স্পিডের পাখাটা আছে, তো পাখাটা চালিয়ে নিয়েছি, কী আরাম লাগছে সে আর বলার কথা না। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর আবার 4টে থেকে পড়া আছে, ও রেডি হচ্ছে। তো আমি এখানে পুজো টুজো দিয়ে তারপরে তোমাদের দাদাভাইয়ের আমি খেতে বসবো। শাশুড়ি মা আর মেয়েকে একসঙ্গেই দিয়ে দিই। আর এখানে পুজোটা না দিলে তোমার সকাল সকাল যেদিনকে দিয়ে দিই তো খুব ভালো, আর যেদিনকে সকাল সকাল দেওয়া হয় না, স্নান টান করে দিতে গেলে না আমার সেই 3:30 বাজবেই। আর তোমাদের দাদাভাইকে বললাম খেয়ে নাও, তো বললো না পুজো দিয়ে আসো, তো একসাথে বসবো। আর মেয়ের 4টে থেকে পড়া, ওকে একটু এগিয়ে দিয়ে আসবে। তো পুজো হয়ে গেছে, আজকে আর মাথা না আসতে ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো দিয়ে দিলাম। তো এবার মাথাটাতে আঁচড়াবো, ঘেমে নিয়ে একসাথে পাখাটা চালালেও মানে করা যায় না পুজো, কারণ ধূপকাঠি জলে প্রদীপ জলের জন্য অসুবিধা হয়। আর এখানে হাই স্পিডের পাখা তো একদমই মানে চালানো যায় না। তো চলো এবার মাথাটা আঁচড়ে নেবো, নিয়ে খেতে দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। আর মেয়ে পড়তে গেলে এখন বাজে তোমার 3:30, কত বেলা হয়ে গেছে। তো রোজই এরকম বেলা হয়ে যায়, রোজই ভাবি সকাল সকাল করবো, তো হয়ে ওঠে না। তো উঠেছি তোমার আজকে ঠিক 4:30, রাত্রে তো ঘুমোতেই পারিনি, 4:30 থেকে জাগা, কারেন্ট ছিল না, কতবার যাচ্ছে আসছে। আর আমি তো এই যে এই দেখো এই হাতের পলা ঠলা খুলে ফেলেছি, রাতের বেলা এত গরম লাগছে, পলাটা খুলে ফেলেছি গরমে, আর মোটা শাখাটা পরতে পারছি না, এবার ভাবছি খুলে রাখবো, এত গরমে যে এরকম মোটা শাখা পরা যায় না। তো পলাটার শাখাটা ভাবছি আজকে খুলে ফেলবো। আজকে হলো কী বার, আজকে শনিবার, আজকে খোলা যাবে। তো আজকে খুলে ফেলবো, খুলে তোমার সরু দেখে পরবো, গরমে মোটার পরা যাচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে তারপরে পরবো। তো চলো তোমার দাদাভাইকে খেতে দিয়ে নি, লাইট অফ করে দিই।
তুই ওর কাছ থেকে। তো এখন বাজে হলো 6:30, পাখা চলছে, শোষা আওয়াজ হবে। দিয়ে গরম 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 সিঙ্গারা নিয়ে এসছে ওই যে প্যাকেটের মধ্যে। অলরেডি আমি একটা খেয়ে নিয়েছি, আর ওই যে বাটিতে সস নিয়েছে। আর অনেকদিন পর সিঙ্গারাটা খাচ্ছি, তো আমার হাতে দেখো লেগে আছে। তো দাদাভাই গেল কোথায় কে জানে, সিঙ্গারার প্যাকেটটা আমার হাতে ধরিয়ে দিয়ে বেরিয়ে কোথায় গেছে তো বাবা?
জানি না।
গরম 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 গরম। আর এই যে তোমাদের দাদাভাই একটু বাইরে গেছিলো, তো এখন মুড়ি দিয়ে সিঙ্গারা দিয়ে মাখিয়ে দিচ্ছি, শাশুড়ি মাকেও দিয়েছি। তো আমরা চারজনে যখন যেটা আনা হয় সেই চারজনের সমান ভাগ করেই সমস্তটাই খাওয়া হয় আর কি, কাউকে কম বেশি কিছু দেওয়া হয় না। তো একের সময় সবাইকে সবটা দেখানো হয় না। আর এই যেখানে দেখো মুড়ির কৌটো ফাঁকা, তো আজকে যেহেতু শনিবার আর দোকান থেকে আনলাম না, কারণ এই যে মুড়িওয়ালা আমাদের বাড়িতে মুড়ি দিয়ে যায় তার মুড়িটা কিন্তু দারুণ আর কি। তো বিকালবেলায় যে চপ সিঙ্গারা নিয়ে আসলে না, মুড়ি মাখাটা না করলে তোমাদের দাদাভাইয়ের আবার ভালো লাগে না। তো অল্প ছিল মুড়ি, তো আমি একটু সিঙ্গারা দিয়ে মেখে মেখে দিলাম আর কি, আর একটু সস ছিল সেটা দিয়ে আমি একটু মেখে খেলাম, এই আর কি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 2টোয়।